মর্নিং বন্ধুরা, SD life তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি বালতিতে জল নিয়ে নিয়েছিলাম, ঘরটা মুছে এসেছি। এখন এই যে জামা কাপড়গুলো এখানে রাখা আছে, এইগুলো কাচবো, কেচে তারপরে স্নান করব। আর ঠাকুর ঘরটা আগেই মুছে নিয়েছি। তারপরে দেখো সকালবেলায় উঠে এই যে গলি টলিগুলো অনেক আগেই ধুয়ে দিয়েছি, এরপরে আবার চাটা করে খেয়েছি, কেননা ও চা খেয়ে কাজে বেরোয়। তো দেখো স্নান করে আমি চলে এসেছি পুজো দিতে। কাচাকুচি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। তো রোজই তোমাদের বলি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। তা ভাবলাম আজকে সকাল থেকেই কি কি কাজ করি তোমাদের দেখাই। তো এই যে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এসে এই যে ছাতু শরবত করে নিচ্ছি, এটাই আমি এখন খেয়ে নেব। তারপর ভাবছি একটু ডিম সিদ্ধ বসাবো, ডিম সেদ্ধ করে খাবো, ছেলেটাকেও দেবো আমিও খাবো। তো ডিম সেদ্ধ করেছি, করে ওদিকে নামিয়ে রেখে তারপরে আজকে নিরামিষ রান্না, যেহেতু ঘরে আজকে দ্বাদশী, ভাই নিরামিষ খায়, সেই কারণে নিরামিষ রান্না করব পুরোটাই। তো ডিমটা আমি আগে সেদ্ধ করে সরিয়ে রেখে গ্যাসটা আগে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে আমি সবজি কাটতে বসেছি। ওদিকে ডাল হচ্ছে একটাতে গ্যাসে, আর ভাত হচ্ছে একটাতে। তো ওই জন্যেই কাটতে বসে বারবার শুধু ওদিকেই খেয়াল রাখছি, কখন মার পড়বে কিংবা ডাল সেদ্ধ হতে হতে তো উতলে পড়ে, কখন পড়বে। এর মধ্যে ছেলে উঠে এসছে, এসে বলছে যে মা খিদে পেয়েছে, কি খাবো? তা আমি যেহেতু আমার হাত আটকা, আমি ওকে বললাম যে ওখানে দেখ ডিম সেদ্ধ করা আছে, ছাড়িয়ে খা। তো বলল ঠিক আছে, ওটাইও নিতে এসছে। আর আমি এদিকে পেঁপেটা কাটতে গিয়ে দেখছি পেঁপে আলুর ডালনা করার কথা ছিল, তো পেঁপেটা কাটতে গিয়ে দেখছি পেঁপেটা আধ পাকা হয়ে গেছে। তো ভাবলাম এইটা ডালনা করলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আবার গ্রেটারটা নিয়ে নিয়েছি, নিয়ে ওটা গ্রেট করে নিয়েছি। আর ওদিকে একটু কুমড়ো ছিল, কুমড়োটাও আমি আলাদা করে গ্রেট করে নিলাম, ওই কুমড়োটা দিয়েই আমি ধোকাটা বানাবো। তো দেখো এদিকে আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে, ওগুলো গুছিয়ে দেখি ডালটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। তা আমি নিরামিষের দিনে যখন ডাল করি, বিশেষ করে নিরামিষের দিনে, এমনি অন্য দিন মুসুরির ডাল টাল হয়, ওটা পাতলা ডাল খেতে ভালো লাগে, কিন্তু নিরামিষ যেদিন থাকে একটুখানি ডালের মধ্যে সবজি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি বেশিরভাগই চেষ্টা করি কোনো না কোনো সবজি দিয়ে ডাল করতে নিরামিষের দিনে। তো আজকে দেখলাম ডাঁটা রয়েছে, ডাঁটাগুলোই দিয়ে দিই ওর মধ্যে। তো ডাঁটা দিয়ে ডালটা করছি, ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদটাও দিয়ে একবারে আরেকটু ফুটিয়ে নেবো, তারপরে ডালটা আমি ফোড়ন দেবো।
তো দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি একটু জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিলাম। এই ডালটাতে পাঁচ ফোড়ন দিলেও হয়, কিন্তু আমাদের ঘরে আবার সবাই পাঁচ ফোড়ন মুখে পড়লে ওদের খুব তিতো লাগে, মুখ তিতো হয়ে যায়, সেই জন্য আমি জিরেটাই দিলাম। সবজি ডালে বেশিরভাগ পাঁচ ফোড়ন দিলেই ভালো লাগে। তো ডালটা ফোড়ন দিয়ে আমার হয়ে গেল। এখন এই ডালটা নামিয়ে এর মধ্যে ওই পেঁপেটা যেটা গ্রেট করে রেখেছি ওইটা আমি ইয়ে করব, ছেঁচকি মতন করব। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু বড়ি ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওইটা তুলে নিয়ে তারপর আমি পেঁপেটার মধ্যে বসিয়ে পরে লাস্টে নামানোর পরেই বড়িটা দেব। বড়িটা তুলে নিয়ে দেখো ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যেই পেঁপেগুলো ঢেলে দিলাম। পেঁপেটা আমি যখন কেটেছিলাম তখন ওই একটা টুকরো আমি মুখে দিয়ে দেখলাম খুব মিষ্টি, সেই কারণে আরও ওই ছোটো ছোটো করে কেটে ফেলা পেঁপেগুলোও আমি ঘষে ঘষে এইরকম একদম মিহি করে নিলাম। তো এ রান্না হয়ে গেলে এটা খুব মিষ্টি লাগবে খেতে। ওদিকে এটা হতে হতে আমি এদিকে ডালটা বেটে নিই। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালেই ভিজিয়েছি, যেহেতু সকালে ভিজিয়েছি একটু গরম জল দিয়েই ভিজিয়েছিলাম, না হলে পুরোপুরি ভিজতো না, অসুবিধা হতো বাটতে। তো আমি ওইটা এখন মিক্সিতে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ওটা পেস্ট করব। আর এদিকে দেখো আমার পেঁপে রান্নাটা হয়ে গেছে। আর ওই বড়িটা যেটা ভেজে রেখেছিলাম ওইটা একটু ছোট ছোট করে টুকরো করে আমি এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিলাম। ওদিকে আমার ডালটা বাটা হয়ে গেছে। এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি অল্প করে একটুখানি হিং দিয়ে দেব। এবার কুমড়োটা, তো দেখো কুমড়োটা হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি ডালটা দিলাম। ডালটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো।
নিরামিষের দিনে আমি এই সব রান্নাগুলো করি কেন, আমার ছেলেটা একদম খেতে পারে না সেই কারণে, আর ও ধোকার ডালনাটা খেতে খুব ভালোবাসে। তো দেখো আমি থালায় একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নিয়ে ওই যে ডালটা হয়ে গেছে, কড়াই থেকে আমি ডালটা এর মধ্যে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে চেপে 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 পুরো থালাটাই বসিয়ে দিচ্ছি। আমার আরেকটু ছোটো থালা হলে ভালো হতো, কিন্তু এই থালাগুলো যেটুকু সেইটুকু নিই, এরপরে আর এর থেকে ছোটো থালার নেই আমার, সেহেতু এর মধ্যেই যতটুকু হলো হলো, এর মধ্যেই ঢেলে দিলাম। তো দেখো এখানে আমি মশলাটা করে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো। আর এর মধ্যে আমার মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে আছে, এবার এই বাটিটা অনেকটা বড় তো আদাটা গোটা দিলে পরে হতো না, সেই কারণে আমি একটু গ্রেট করে নিয়েছি। ওই গ্রেট করে নিয়ে তারপরে দিলাম একটুখানি জল দিয়ে। এবার ওইটা মশলাটা আমি করে নেব। এদিকে কড়াইটা গরম করতে দিয়ে ধোকাটা আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে ধোকাটা কেটে নেব। তো এই জিনিসটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। নিরামিষের দিনে যদি এই তরকারি করে দিই তাহলে একটু খায়, না হলে ডাল ভাত হয়েছে শুনলেই ওর মাথা গরম হয়ে যায়। আজকে তো নিরামিষের দিনে ডিম ভেজে দিতে পারবো না কেন, ওর তো নিরামিষ না, আমাদের কারোরই না, ভাই নিরামিষ খাই বলেই যেহেতু দুরকম করতে গেলে ছোঁয়া নাড়া লাগে, তাই আমি একই রকম করেই করি যা রান্না করার। আর যদি ডিম টিম খেতে হয় তাহলে হয়তো রাত্রেবেলায় একটু ডিম নিয়ে আসলো, ভাইয়ের খাওয়া হয়ে গেল, আমরা তো একটু দেরি করে খাই, ওই রাতে হয়তো একটুখানি ডিম ভেজে নিলাম, নিয়ে খাওয়া হলো। কিন্তু দিনের বেলায় যদি আমি দুরকম করতে যাই ছোঁয়া নাড়া লেগেই যায়। তো এগুলো আমার কাটা হয়ে গেছে, আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো এক এক করে আমি ভেজে নেব সব ধোকাগুলো।
দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে কটা ভাজা। এগুলো তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবেই ভেজে নেব। তো সব ধোকাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে এখন আমি একটু জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিচ্ছি। আর আলুটা আমি হালকা সেদ্ধ করে তুলে নিয়েছিলাম, ওই আলুটাই এখন দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, খুব একটা সেদ্ধ করিনি, কেননা বেশি সেদ্ধ হয়ে গেলে আবার কষানোর সময় গলে যায়। হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু একটু ভেজে নিতে হবে সেই কারণে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দেব, একটু জিরের গুঁড়ো আর কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে। অল্প পরিমাণে জল দেব, যেহেতু আলুটা গলেই আছে, বেশি জল লাগবে না আলু সেদ্ধ করার। এই যে ফুটে গেছে, এবার ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, কেননা বেশি ফোটালে পরে আবার গলে ভেঙে যাবে, সেই জন্য অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার নামানোর আগ দিয়ে একটু ঘি দেবো। ঘিটা দিয়ে দিয়েছি, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। তো রেডি ধোকার ডালনা।
দেখো দেখতে কেমন হয়েছে। এটাই আরেকটু পরে আরেকটু ঝোলটা টেনে নেবে, নিয়ে আরেকটু মাখা মাখা হয়ে যাবে। এই যে রান্না করেছি যা, এই ডাল আর ওই পেঁপের ছেঁচকি আর হচ্ছে ডালনাটা। তো একটু আগে ফোন করে বলল যে আসতে দেরি হবে, সেই জন্য আমাকে খেয়ে নিতে বলল। তো ছেলেটাও বলল এখন খাবো না, ওই জন্য আমি নিজে একাই খেতে বসলাম। তো খেতে খেতে ভাই বলল চলো এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে গিয়ে ঘুরে আসি। এবার যেহেতু নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন রক্ষা তো করতেই হবে, সেই জন্য গেলাম। তো যেতে অনেকটা দেরি হয়ে গেছে, আমরা বাড়ির থেকে 3টের পরে বেরিয়েছি, তো সেই জন্য বেরোতেও দেরি হয়ে গেল। ভাই কাজে গেছিলো, সেখান থেকে আসলো, এসে তারপর আমরা বেরোলাম। ওখানে অনুষ্ঠানটা ছিল একটা বাচ্চার মামা ভাত ছিল। অন্নপ্রাশনের পরে মামার বাড়িতে মামা ভাত খায় না, সেই অনুষ্ঠান ছিল। তো ওখানে গিয়ে দেখছি বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আর ওখানে কোনো ভিডিও টিডিও করতে পারলাম না। আমরা কোনো রকমে নেমন্তন্ন রক্ষা করে এখন আমরা আবার বাড়িতে ফিরছি। তো বাড়িতে চলে এসেছি, এসে হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে দেখো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি। এখন এই চাটা হয়ে গেলে পরে চাটা খেয়ে নেব, চাটা খেয়ে নিয়ে টিভির সামনে গিয়ে বসবো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা আমি চা নিয়ে যাচ্ছি ঘরে, চাটা রেডি হয়ে গেছে। ওর চাটা ওকে দিয়ে আমি নিজের চাটা নিয়ে এবার গিয়ে খাটের উপর বসবো টিভিটা চালিয়ে। এখন টিভি দেখবো কিছুক্ষণ, তারপরে আবার রাতে কি খাওয়া দাওয়া হবে সেইটা ঠিক হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিও। টাটা।